আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Amir আছি Amir e bike থেকে। আমার সামনে কন্ট্রোল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিশুক মিশুক রিক্সা যেটি আছে ওইগুলির একটা কন্ট্রোল, নাম হচ্ছে এটা কিংশুক। দেখতে পাচ্ছেন কিংশুক একটা কন্ট্রোলার। তো সম্ভবত এটা বাংলাদেশে একটা ডিলার হবে, যেহেতু বাংলা লেখা আছে এখানে কিংশুক। এই বোর্ডটা আমার পূর্বে কোনো এক টেকনিশিয়ান খোলা খুলছিল, উনি করার চেষ্টা করছিল। এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা লেগ ঝালাই করা আছে। তো চেষ্টা করবো এটা করার জন্য, হয়তো উনি পারে নাই, চেষ্টা করছে, আমার কাছে নিয়ে আসছে। তো আমি আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি ভাই যে যদি আপনারা এই কাজগুলি না পারেন না ধরবেন, নষ্ট করে তো মানে কাস্টমারকে বিভ্রান্ত ফেলানোর তো কোনো প্রয়োজন নেই। উনি তো বিভ্রান্তের মধ্যে পড়ে পড়ে যায়, উনি কনফিউজে পড়ে যায়, ঠিক আছে কী করা যায়। এখন এই বোর্ডটা দেখালো যে এটা নষ্ট হয়েছে, উনি কিনতে গেলে কিছু টাকা বেশি প্রয়োজন হয়ে গেল। তো ভাই আমি বলি আবারও, আপনারা যদি না পারেন যে কাজগুলো সম্ভব হয় না আপনাদের জন্য, না করাটাই সবচেয়ে বেশি ভালো। এটা আমি সবসময় সাজেস্ট করে আসছি। তো যাই হোক, আমি এটা কমপ্লিট করব, কমপ্লিট করে তারপর আমি চালাই দেখাবো ইনশাল্লাহ।